হিন্দু ধর্মের ছেলের সাথে প্রেম করলেন, এটা একবারও ভাবছেন আপনি? অন্য একটি ধর্মের লোক, আপনি তো জানেন যে সে একটা অন্য ধর্মের লোক, তো আপনি প্রেম ভালোবাসা কি দেখে করলেন? আপনি ধর্ম ত্যাগ করে তাকে বিয়ে করবেন, এটা কি আপনি বলতেছেন? আপনি মুখ দিয়ে বলতে হবে ভাই। তাহলে আপনি ধর্ম ত্যাগ করে আমাদের ইসলাম ধর্মের মোতাবেক তাকে বিয়ে করবেন। ওনারা যে আপনাকে ছোট থেকে বড় করছে, তাদের কোনো মূল্য নেই? এদিকে কথা বলেন ভাই, ভাই কথা বলতে হবে ভাই একটু।
ভাইয়া আমি বলছি বাপ মায়ের সাথে বাপ, কারণ বাপ মা তো মনে করেন বুঝতেই পারছেন যে ছেলে হারালে বাপ মা কেমন লাগে।
না না, আপনার সেটা বোঝা উচিত ছিল কিনা? 10 মাস 10 দিন যে মা গর্ভে লালন পালন করছে আপনাকে, আপনি সেই মা বাবাকে রেখে একটি অন্য ধর্মের মেয়ের সাথে প্রেম করছেন, ঠিক আছে, প্রেম ভালোবাসা জগৎ জুড়েই হয়, ঠিক আছে।
উচিত ছিল, ঠিক আছে, উচিত ছিল।
মুখ বললে হবে না। হ্যাঁ,
ভাই কথা বলতে হবে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
এইটাই। আচ্ছা, আপনার বাড়ি এইটাই। আপনি তো জানেন যে সে অন্য একটি ধর্মের লোক, আপনি তো জানেন যে সে একটা অন্য ধর্মের লোক, তো আপনি প্রেম ভালোবাসা কি দেখে করলেন? কথা বলেন, হাতটা সরান মুখ থেকে প্লিজ, কথা বলেন।
হয়ে গেছে সম্পর্ক।
মানে প্রেম ভালোবাসা হয়
দুই এক কথা কথা বলতে বলতে সম্পর্কটা হয়ে গেছে।
সেইটা তো আমিও বুঝি, আবার সবাই বোঝে, এখানে যারা আছে গণ্যমান্য ব্যক্তি তারা সবাই বোঝে যে দুই একটা, না না, প্রেম ভালোবাসা দুই একটা কথা থেকেই হয়, সেটা সবাই বোঝে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনি একটা মুসলমান ধর্মের লোক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম মুসলমান, এটা আপনি মানেন?
হ্যাঁ,
তাহলে আপনি এই মুসলমান ধর্মের কোন ছেলের সাথে প্রেম না করে
ওদের কোরআন শরীফ আছে, কোরআন শরীফ
আপনি যে মানে আপু বলেন, মুখ থেকে হাতটা সরাইতে হবে আপু প্লিজ।
ভাবছিলাম তাকে ভালোবাসি দেখে আমি ভাবছিলাম যে সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করবে।
মানে এই আশায় সে আশ্বাস দিছে আপনাকে যে আমি মুসলমান হয়ে তোমাকে বিয়ে করবো। ভাই এটা ঠিক আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ভালো।
মামা, মূলত এখানে ঘটনাটা কি?
হ্যাঁ,
এখানে কি ঘটনা নিয়ে লোকজন জড়ো হয়েছে?
না, এলে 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 সবাই মাঝে হয়েছে শুনি চাই।
হয়েছে শুনেছেন?
হুম।
দেখি একটু, আপনার বাড়ি কোথায়? এখানেই। আপনার ধর্ম কি? হিন্দু ধর্ম। আর ওনার ধর্ম কি?
মুসলিম।
মুসলমান।
হ্যাঁ।
আপনারা দুজন দুজনের সাথে সম্পর্ক করেন, এখন কি করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ভালো, সত্যি কথা কবি।
আপু হাতটা টান দেন।
হাত টানলে
আপু আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? এখানেই। আপনার ধর্ম কি? হিন্দু ধর্ম। আর ওনার ধর্ম কি?
মুসলিম।
মুসলমান।
হ্যাঁ।
আপনারা দুজন দুজনের সাথে সম্পর্ক করেন, এখন কি করতে চাচ্ছেন?
হ্যাঁ।
ভালো, সত্যি কথা কবি।
আপু হাতটা টান দেন।
হাত টানলে।
আপু আপনার বাড়ি কোথায়?